হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রাইডে যাব, তো শুক্রবার আজকে আমাদের বন্ধু বান্ধবদের সবাই ছুটি, তো কোথায় যাব জানি না, বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে দেখে নিন ঘড়িতে, 5টা 5 বাজে। তো এখন দুর্গাপুরের ওই সাইডেই কোথাও যাব, ফরেস্টের দিকে। তো ভিডিওটি সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন। তো চলুন যাওয়া যাক।
A few moments later.
আজকে আবার অজানা পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বন্ধুরা। রাস্তায় মোটামুটি 45-50 কিলোমিটার চলে এসেছি। তো জায়গাটা ভিউটা দেখে নাও তোমরা একটু। তো আমরা নবদ্বীপ থেকে 72 কিলোমিটার চলে এসেছি, এখনও 62 কিলোমিটার এখন আমাদের যেতে হবে। তো এখানে চা খাওয়ার জন্য একটু ব্রেক নিয়েছিলাম। তো আবার আমরা রাইড শুরু করছি, ভিডিওটির সঙ্গে থাকুন।
অবস্থা খারাপ।
এখন খাবার অর্ডার দিলাম, এখনও খাবার আসেনি, ওয়েট করছি। ততক্ষণ আপনারা অ্যাম্বিয়েন্সটা দেখে নিন।
ড্রোন শট হোটেলে ড্রোন শট উড়াতে গেলে 500 টাকা।
তো বন্ধুরা চলে এসেছে আমার খাবার, এই যে রুটি আর এখানে ডিম তড়কা। তো খাওয়া শুরু করছি, খুব খিদে পেয়েছে।
বন্ধুরা, এটাই সেই জয়পুর ফরেস্টের রাস্তা। আমরা এখন এখানে এসে দাঁড়িয়েছি। ঘন জঙ্গল চারিদিকে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে।
আচ্ছা ঠিক, ঠিক আছে, ঠিক আছে।
এই জায়গাটা হলো ব্রিটিশ আমলের অ্যারোড্রোম। এখান থেকে বিমান উড়ানো হতো যুদ্ধের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের। আমরা বিষ্ণুপুর ঘুরে এখন বেরিয়ে এলাম, চণ্ডীপুরের কাছাকাছি রয়েছি। এবার বর্ধমান ঢুকবো বাড়ি ফেরার উদ্দেশ্যে। পিছনে ধানের জমি, দারুণ লাগছে, শুধু ধানের জমি, যতদূর চোখ যাচ্ছে ধানের জমি।
সারা কিছু হয়নি কোনোদিনও মন।
হুম।